এবার আমরা যে ছবিতে নজর রাখবো, গলফগ্রিনে মহিলা খুনের ঘটনায় অভিযুক্ত গ্রেফতার। গলফগ্রিনে মহিলা খুনে গ্রেফতার অভিযুক্ত ধৃত মোহাম্মদ সাবির আলী নিহতের আত্মীয়। পুলিশি জেরায় খুনের কথা স্বীকার সাবিরের। গলফগ্রিনে মহিলা খুনের কিনারা পুলিশের, গ্রেফতার অভিযুক্ত মোহাম্মদ সাবির আলী নিহতের আত্মীয়। পুলিশের জেরায় খুনের কথা স্বীকার করেছে সাবির। বুধবার খাটের নিচ থেকে উদ্ধার হয় নাফিসা খাতুনের গলা কাটা দেহ। অভিযুক্ত নিহতের আত্মীয় বলেই জানা গিয়েছে। গলফগ্রিনে মহিলা খুনে গ্রেফতার অভিযুক্ত, মহিলা খুনের কিনারা করল পুলিশ। জেরায় খুনের কথা স্বীকার করেছে ধৃত মোহাম্মদ সাবির আলী। পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করেছে মোহাম্মদ সাবির আলী। গলফগ্রিনে মহিলা খুনের কিনারা করল পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই গলফগ্রিনে মহিলা খুনের কিনারা করল পুলিশ। ধৃত মোহাম্মদ সাবির আলী নিহতের আত্মীয় বলেই জানা গিয়েছে এবং পুলিশি জেরায় খুনের কথা স্বীকারও করেছে এই সাবির। মৌমিতা, শোনা যাচ্ছে?
দেখো, একেবারে গতকাল গলফগ্রিনে যে রাজেন্দ্র প্রসাদ কলোনিতে যে বাড়ি রয়েছে নিহতের, সে বাড়ির ভেতর থেকে এই মহিলার দেহ উদ্ধার হয় এবং তারপরে গলফগ্রিন থানার পুলিশ এবং লালবাজারের হোমিসাইড শাখা তারা তদন্ত শুরু করেন। সেক্ষেত্রে ইতিমধ্যেই যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে, মোহাম্মদ সাব্বির আলী তাকে গ্রেফতার করা হয়েছে। নিহতের ভাগ্নে বলে জানতে পারা যাচ্ছে এবং মূলত টাকা চাওয়াকে কেন্দ্র করেই এই ব্যক্তিদের মধ্যে বেশ কিছু ঝামেলা হয়েছিল। দশ হাজার টাকা চেয়েছিলেন এই মোহাম্মদ সাব্বির আলী, কিন্তু বারবার করেই সেই ধার দিতে অস্বীকার করেন নাফিসা খাতুন এবং গতকালও তার বাড়িতে গিয়ে আরো বেশ কয়েকবার তার কাছ থেকে টাকা ধার নেওয়ার চেষ্টা করেন তিনি এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই দুপক্ষের মধ্যে বাদানুবাদ বচসা শুরু হয় এবং এই পরিপ্রেক্ষিতেই মহিলা তার ভাগ্নেকে নানাভাবে অপমান করেন এবং একেবারে আত্মপক্ষ সমর্থনের জন্য বা আত্মরক্ষার জন্য রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে আসা হয়।
হুম হুম
তারপরে একেবারে এই আততায়ী বা এই অভিযুক্ত তিনি নিহতের ওপরে ঝাঁপিয়ে পড়েন এবং ছুরি দিয়ে তাকে এলোপাথারি আঘাত করা হয় এবং মূলত খুনের কারণ হিসেবে এই বিষয়টাই তদন্তকারীরা মনে করছেন যে এই টাকা চাওয়াকে কেন্দ্র করে যে বিবাদ, তার জেরেই প্রতিহিংসা বশত খুন করেছেন এই মোহাম্মদ সাব্বির আলী এবং প্রাথমিকভাবে এলোপাথারি ছুরির আঘাত এবং পরবর্তীতে শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। ধৃতকে ইতিমধ্যেই আলিপুর আদালতে তোলা হবে এবং নিজেদের হেফাজতে চাইবেন তদন্তকারীরা এবং এর পেছনে আরো কেউ রয়েছে, এই ঘটনার নেপথ্যে আরো কেউ জড়িত রয়েছেন কিনা বা খুনের মোটিভ হিসেবে এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে, তাছাড়াও আরো অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়টা ইতিমধ্যে গলফগ্রিন থানার তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। ডিসি এসএসডি বিদিশা কলিতা তিনি একটি সাংবাদিক বৈঠক করবেন এবং কিভাবে একেবারে খুব অল্প সময়ের মধ্যে এই ঘটনার কিনারা করা সম্ভব হয়েছে সেই প্রসঙ্গে আরো বিস্তারিত তিনি জানাবেন, এমনটাই জানতে পারা যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।